কাউকে নিয়ে সমালোচনা করা যতটা সহজ, তার স্থানে দাঁড়িয়ে তার মতো যোগ্যতা অর্জন করা অতটাই কঠিন। কোনো কিছু যে শিক্ষা ছাড়া সম্ভব নয় সেটা এতদিনে নিশ্চয়ই বুঝতে পেরেছেন। কেন এই কথাটা বললাম সেটা একটু পরেই বলছি। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। কি দেখছেন হাতে আম, একটা আম প্রায় 1 কেজির উপরে, দুইটা আম কিনেছি 2 কেজির উপরে হয়েছে, বেশ বড় আমগুলো। একটু বাজারে গিয়েছিলাম। আসলে আমি বাজার করতে গেলে একটার জন্য গেলে অনেক কিছু নিয়ে আসি। আমি বাজার করতে অনেক বেশি পছন্দ করি, কিন্তু এখন অনেক কষ্ট হয় কারণ প্রচণ্ড গরম বাহিরে। তো আজকে বাজার করতে গিয়ে আসলে পেঁয়াজ কিনেছি। পেঁয়াজের দামটা আসলে অনেক বেড়ে গেছে। গত সপ্তাহে আমি পেঁয়াজ এনেছিলাম 250 টাকা পাল্লা, আজকে পেঁয়াজ 400 টাকা পাল্লা চেয়েছে। যাই হোক, পরিচিত দোকান বলে 380 টাকা পাল্লা দিয়েছি। আর নদীর একদম ফ্রেশ তাজা পাঁচমিশালি গুঁড়া মাছ নিয়ে আসছি। এই মাছটা দেখে আমার এত ভালো লেগেছে। এই মাছগুলো সবসময় আসলে পাওয়া যায় না, এখন যেহেতু বর্ষার পানি, নতুন পানিতে এইসব গুঁড়া মাছগুলো পাওয়া যায়, এত ভালো লাগছে। এখানে পাঁচমিশালি সবগুলি নদীর মাছ, এগুলো আসলে বাছতে একটু কষ্ট হবে, কিন্তু এগুলো রান্না করে খেতে কিন্তু অনেক বেশি মজা হয়। সাথে রুই মাছ নিয়ে আসছি। এখন রুই মাছে আসলে পেট ভর্তি ডিম থাকে, সেজন্য মিডিয়াম সাইজের রুই মাছ আনি। প্রায় এখানে রুই মাছটা ছিল 2.5 কেজির মতো, আমি বড় করে পিস দিয়ে নিয়ে আসছি। আর সবজি এনেছি বরবটি, গাজর, পেঁপে। এখন পেঁপের দাম আসলে একটু কম, পেঁপে সবজিটার দাম কম। এই তো মাছগুলো বেছে আমি বড় মাছগুলো এক সাইডে নিয়েছি। বড় মাছগুলো দেখেন অনেকগুলো মাছ হয়েছে, বেলে মাছ, চাপিলা মাছ, এগুলো আমাকে এখন কাটতে হবে। আর কাচকি মাছগুলো বেছে আলাদা করে আমি রান্না করব। আজকে বেলে মাছ আর চাপিলা মাছগুলোই আমি কেটে বেছে পরিষ্কার করে নিয়েছি। আসলে বাজার করে নিয়ে আসা, তারপরে এগুলো গুছিয়ে রাখা, তারপরে রান্না করা অনেকটাই কষ্ট হয়। এই যে মাছগুলো পরিষ্কার করতে আমার অনেকটা সময় লেগে গেছে, তারপরেও নিজের কাজ নিজে করতে আমার কাছে বেশি ভালো লাগে। আমি কখনো অন্য কাউকে দিয়ে মাছ কিংবা সবজি কাটিয়ে খাই না, আমার পছন্দ না। আমার নিজের সবজি কাটা, নিজের মাছ কাটা নিজেরই পছন্দ হয়। তো যাই হোক, বলতে নিয়েছিলাম যে মানুষকে নিয়ে সমালোচনা করা আসলে অনেক সহজ, মানুষকে নিয়ে কথা বলা অনেক সহজ, কিন্তু মানুষের মতো হতে কিন্তু আসলে অনেক যোগ্যতার প্রয়োজন হয়। অনেকে আমাকে অনেক কিছু বলতো যে এই ভিডিওতে কি দেখায়, কি করে, এইগুলো দেখায় নাকি, এগুলো করে নাকি। আমার মতো করে এরকম ভিডিও করে দেখেন পারেন নাকি এরকম ভিডিও করতে, এইভাবে ভিডিও করে না, কিভাবে করে সেটা আপনি নিশ্চয়ই বুঝতে পারবেন। ভিডিও করতেও আসলে যোগ্যতার প্রয়োজন হয়, সবাই কিন্তু সব কিছু পারে না, সবাই সব কিছু যোগ্যতাও হয় না, সব কিছু করতেই আসলে শিক্ষার প্রয়োজন হয়। আমি শিক্ষিত বলেই আমি নিজে নিজে কাজগুলো করতে পারছি, আমার অন্য কারো হেল্প নিতে হচ্ছে না, আমার কোথাও ট্রেনিংও নিতে হচ্ছে না, কোথাও থেকে সার্টিফিকেটও অর্জন করতে হচ্ছে না।
আমি নিজের শিক্ষা অর্জন করে যে সার্টিফিকেট অর্জন করছি সেখান থেকেই আমি আসলে সব কিছু শিখে নিচ্ছি এবং করে নিচ্ছি। যাই হোক, মাছগুলো বোনা করেছি আর এই যে ডালের ভর্তা করছি, এই ভর্তাটা অনেক ইয়ামি। মাঝে মাঝে এরকম সাধারণ তরকারি দিয়ে অসাধারণ মজা করে খাওয়া যায়। এগুলো না রোস্ট পোলাও মাংসকে হার মানিয়ে দেয়। আমার ময়না একদম রোস্ট পোলাও যেরকম পছন্দ করে, এরকম গুঁড়া মাছ ভর্তা এগুলো অনেক বেশি পছন্দ করে। আর আপনাদের ভাইয়ার তো অনেক পছন্দ গুঁড়া মাছ। যাই হোক, আজকে গুঁড়া মাছ আর ডাল ভর্তা দিয়ে অনেক মজা করে ভাত খেয়েছি। যদিও এখন বয়সটা দিতে আসছি, ভর্তাটা দেখে আবারও খেতে।